এবার ঈদে দীর্ঘ ছুটি হলেও অর্থনৈতিক কার্যক্রমে কোনো স্থবিরতা আসবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ_উদ্দিন_আহমেদ। সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে কথা তিনি জানিয়েছেন। সব উপদেষ্টা ও বেশিরভাগ সচিব ঢাকায় থাকবেন, তাই যে কোনো প্রয়োজনে অনলাইনে আলোচনা সম্ভব। এ সময় স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি বলেছেন, পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী ছুটিতে নেই, নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে তারা অ্যালার্ট থাকবেন। বিভিন্ন টার্মিনাল সহ ঈদযাত্রা নির্বিঘ্নে সব ব্যবস্থাও নেওয়া হয়েছে। পুলিশ সহ সব বাহিনী সতর্ক থাকার পাশাপাশি থানাগুলোর কার্যক্রমও স্বাভাবিক থাকবে।
আমরা বিশেষ করে ইভেন উপদেষ্টা মন্ডলীর সদস্য বেশিরভাগ আমরা ঢাকা থাকবো, এটা কথা হয়েছে। দরকার হলে সেই বন্ধের মধ্যে আমরা দরকার হলে মিটিং করবো। সো এটা আটকে থাকবে, এটা আমাদের মধ্যে কথা হয়েছে।
আমাদের পুলিশ বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী ছুটিতে নেই। বিপুল সংখ্যক মানুষ ঢাকা থেকে দেশের বাইরে চলে যাবেন, তাদের যাত্রাটা ফ্যাসিলিটেট করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করছি।